আমি কণ্ঠে তুলেছি না আমি কণ্ঠে তুলেছি না আমি কণ্ঠে তুলেছি তবনাম হৃদয়ে গেছি তোমার জীবন সফে ربنا أنت مولانا ربنا أنت والونا ربنا أنت مولانا ربنا أنت آخرنا كُنُّ تكير كن كارو পূর্ণতাকে কারো আবার বিলীন শূন্য থেকে পূর্ণ কর পূর্ণতাকে করো আবার বিলিন জীবনের যত আয়োজন যত প্রয়োজন তোমার মহিমা গেছে প্রিয় করে ربنا أنت مولانا ربنا أنت والونا ربنا أنت مولانا ربنا أنت, أنت آخرونا أمي كنت تلتي আমি কণ্ঠে তুলেছি তব না আমি কণ্ঠে তুলেছি তব না